বয়সের আগেই পুরুষদের চুল পড়ে কেন? আসল সত্যটা জানলে আপনি নিজেই অবাক হবেন। একটা সময় ছিল যখন চুল পড়া মানে ছিল চল্লিশের পরের গল্প, কিন্তু এখন বিশ থেকে পঁচিশ বছর বয়সেই অনেকের মাথায় টাক পড়ে যাচ্ছে, মাথা খালি হয়ে যাচ্ছে। কিন্তু চুল কি আসলে হঠাৎ করে পড়ে? না, চুল পড়ে তখনই যখন শরীর এমন কিছু একটা বলতে চায় যা আমরা বুঝতেই পারি না। আজকের ভিডিওতে আমরা একটু জানার চেষ্টা করব যে বয়সের আগেই পুরুষদের চুল পড়ার আসল কারণগুলো কি কি। চুল ধরে রাখার লড়াইটা শুরু হয় এগুলো বোঝার মাধ্যমেই। চুল পড়া আসলে কি কারণে হয় একটু সহজভাবে যদি আমরা বোঝার চেষ্টা করি, তাহলে আমরা দেখব যে প্রতিদিন পঞ্চাশ থেকে একশোটা চুল পড়া খুবই স্বাভাবিক। কিন্তু সমস্যাটা হয় তখনই যখন নতুন চুল ওঠে না, পুরনো চুল খুব দ্রুত পাতলা হয়ে যায় এবং স্ক্যাল্প দেখা যেতে থাকে। এগুলো শুরু হয় আসলে শরীরের ভেতরের নানাবিধ পরিবর্তন থেকে। বয়সের আগে পুরুষদের চুল পড়ার আসল দশটি কারণ নিয়ে আমরা আজকের ভিডিওতে একটু আলোচনা করার চেষ্টা করব। DHT hormone পুরুষদের চুল পড়ার এক নম্বর কারণ। পুরুষদের শরীরে যে প্রধান হরমোন টেস্টোস্টেরন, সেই টেস্টোস্টেরন থেকে তৈরি হয় ডিএইচটি বা ডাইহাইড্রোটেস্টোস্টেরন নামের হরমোন। যখন শরীরে এই ডিএইচটি বেড়ে যায়, চুলের রুট সংকুচিত হয়ে যায়, চুল পাতলা হতে থাকে এবং শেষে চুলের রুট বন্ধ হয়ে যায়, চুল ওঠাও বন্ধ হয়ে যায়। এটাকে বলা হয় male pattern baldness. বিশ থেকে পঁচিশ বছর বয়সেই যেটা শুরু হয়ে যেতে পারে। স্ট্রেস হচ্ছে নীরব ঘাতক। স্ট্রেস হলে কর্টিসল বাড়ে। এই হরমোন সরাসরি চুলের গ্রোথ সাইকেলকে থামিয়ে দেয়, যে কারণে চুল হঠাৎ ঝরতে থাকে, হাতের মুঠোয় চুল উঠে আসতে পারে, স্ক্যাল্পে ব্যথা বা টান টান লাগতে পারে। পরীক্ষার চাপ, চাকরি, টাকা পয়সার টেনশন, এসবের সাথে চুল আর লড়াই করতে পারে না। ঘুম কম, শরীর ভাঙা, চুলও ভাঙা। ঘুম কম হলে হরমোন অস্থির হতে থাকে, স্ট্রেস বাড়তে থাকে, রক্ত সঞ্চালন কমে যায়, হেয়ার রুটও দুর্বল হয়ে যায়, ফলে বয়সের আগেই চুল পাতলা হয়ে যায়। পুষ্টির ঘাটতি। চুলের দুর্বল হওয়ার একটি মূল কারণ হচ্ছে পুষ্টির ঘাটতি। চুলের জন্য লাগে protein, iron, zinc, vitamin D, omega three, biotin ইত্যাদি। একটু ইয়াং বয়সের যুবকরা, তারা সাধারণত দেখা যায় যে কার্বোহাইড্রেট ভিত্তিক খাবার বেশি খায়। ফলের অভাব, সবজির অভাব, ফাস্ট ফুড, এই সব কিছু মিলিয়ে কিন্তু তখন চুল দুর্বল হয়ে যায়।
পেটের ফ্যাট প্লাস ইনসুলিন রেজিস্ট্যান্স। পেটের মেদ শুধু ডায়াবেটিসই বাড়ায় না, চুল পড়াও কিন্তু বাড়িয়ে দেয়। ইনসুলিন রেজিস্ট্যান্স হলে রক্তে গ্লুকোজ বাড়ে, হরমোন লেভেলটা ইমব্যালেন্স হয়ে যায়, রক্ত সঞ্চালন কমে, স্ক্যাল্পও আর পুষ্টি পায় না, ফলে চুল অল্প বয়সেই পাতলা হয়ে যায়। জেনেটিক্স, পরিবারে থাকলে আপনার ঝুঁকি বেশি। বাবা, দাদা, মামা, চাচা পরিবারে যদি টাকের ইতিহাস থাকে, আপনার চুলও সেই পথ ধরে ফেলতে পারে। কিন্তু সুখবর হচ্ছে, জিন থাকলেও লাইফস্টাইল ঠিক থাকলে আগেভাগেই চুল পড়া কমানো যায়। হরমোনাল ইমব্যালেন্স বা হরমোনের অসামঞ্জস্যতা। টেস্টোস্টেরন ইমব্যালেন্স একটি প্রধান কারণ। টেস্টোস্টেরন কমে গেলে অথবা হঠাৎ বেশি হলে চুল পড়া শুরু হয়ে যেতে পারে। পুরুষদের মধ্যে অনেক সময় থাইরয়েড সমস্যা, ভিটামিন ডি ডেফিসিয়েন্সি, দীর্ঘদিনের স্ট্রেস ইত্যাদি কারণে হরমোন লেভেল বা হরমোনাল ব্যালেন্সটা নষ্ট হয়ে যেতে পারে এবং সেটাও চুল পড়ার কারণ হতে পারে। স্ক্যাল্পে রক্ত সঞ্চালন কম হওয়া। স্ক্যাল্পে যথেষ্ট পুষ্টি গেলে চুল পুষ্টি পায়। বসে থাকা, ব্যায়াম না করা, ধূমপান, অ্যালকোহল এগুলো রক্ত সঞ্চালন কমিয়ে দিতে পারে, ফলে চুলের রুট দুর্বল হয়ে যায়। রাসায়নিক মিশ্রিত পণ্য অথবা অতিরিক্ত hair styling, gel, wax, hair colour, straightening এগুলো লম্বা সময় ব্যবহার করলে চুলের রুট বা গোড়া দুর্বল হয়ে যেতে পারে, স্ক্যাল্প শুকিয়ে যেতে পারে, প্রদাহ বা ইনফ্লামেশন হতে পারে। এগুলো অল্প বয়সে চুলকে ভেঙে দিতে পারে। মানসিক চাপ এবং একাকিত্ব। অনেক পুরুষ মানসিক সমস্যায় ভোগেন এবং সেই সমস্যার কথা কাউকে বলতেও পারেন না। চাপ জমতে জমতে খাওয়া দাওয়া খারাপ হতে থাকে, খাওয়া দাওয়ায় গণ্ডগোল হয়ে যেতে থাকে, ঘুম খারাপ হতে থাকে, হরমোনাল ইমব্যালেন্স হতে থাকে এবং চুলও তখন পড়তে থাকে। এগুলো খুবই সাধারণ সমস্যা। চুল কেন কমছে, এর লুকানো সিগন্যালগুলো কি কি? হেয়ারলাইন পিছিয়ে যাওয়া, সাইডে টাকের দাগ, চুল চিকন হওয়া, হঠাৎ বালিশে চুল পাওয়া, স্ক্যাল্প দেখা যাওয়া, গোসলের সময় বেশি চুল ঝরা ইত্যাদি। এগুলো হচ্ছে আগাম সতর্কবার্তা।
তাহলে কিভাবে বুঝবেন কোন কারণ আপনার ক্ষেত্রে কাজ করছে? সাধারণত পুরুষদের ক্ষেত্রে একাধিক কারণ একসাথে কাজ করে, বিশেষ করে ডিএইচটি প্লাস স্ট্রেস প্লাস কম ঘুম প্লাস পুষ্টিহীন খাবার। আপনার চুল যদি হঠাৎ করে পড়তে শুরু করে তাহলে স্ট্রেস, ঘুম অথবা ডায়েট এগুলো দায়ী হতে পারে। আর যদি ধীরে ধীরে আপনার চুল পড়ে তাহলে D H T plus genetics plus hormonal imbalance এগুলো কিন্তু তার জন্য কারণ হতে পারে। চুল পড়া কোনো দুর্ভাগ্য নয়, বরং এটা শরীরের সিগন্যাল। শরীর বলছে আমাকে ঠিকভাবে খাওয়াও, বিশ্রাম দাও আর স্ট্রেস কমাও। আপনি যদি সময় মতো কারণটা বুঝে আপনার লাইফস্টাইলে পরিবর্তন আনতে পারেন তাহলে কিন্তু বয়সের আগেই আপনি আপনার চুল পড়া থামাতে পারেন, কমাতে পারেন, এমনকি অনেক ক্ষেত্রে আগের মতো চুল ফিরিয়েও আনতে পারেন। হেলদি লাইফস্টাইলকে জটিল ভাববেন না। আমাদের দৈনন্দিন জীবনে ছোট ছোট অভ্যাসের পরিবর্তনই আপনাকে নিয়ে যেতে পারে একটি সুস্থ জীবনধারার দিকে। আর সে কারণেই আমরা সব ভিডিওতে বলে থাকি হেলদি লাইফস্টাইল সিম্পলিফাইড। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ইউজফুল মনে হয় তাহলে অবশ্যই প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও প্রতিদিন পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with doctor Shahnaz Chowdhury.